প্রাকৃতিক বিপর্যয় ব্যবস্থাপনার উপর আজ আগরতলা এমবিবি বিমানবন্দরের পুরাতন টার্মিনাল ভবনে এক মহড়া অনুষ্ঠিত হয়। রাজ্যভিত্তিক এই মহড়া এনডিআরএফ, এনডিএমএ সহ বিভিন্ন সামরিক ও আধা সামরিক বাহিনীর জওয়ানরা অংশ নেন। ভূমিকম্প কিংবা কোনো প্রাকৃতিক বিপর্যয়ের প্রভাব বিমানবন্দরে পড়লে দুর্ঘটনাগ্রস্তদের কিভাবে উদ্ধার করা হবে তা এই মহড়ায় তুলে ধরা হয়। সব মিলিয়ে দুই শতাধিক কর্মী এই মহড়ায় অংশ নিয়েছেন বলে জানান পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার এবং বিমানবন্দর অধিকর্তা কে সি মিনা। ছিলেন এনডিএমএ এর অবসরপ্রাপ্ত জেনারেল ম্যানেজার এ কে ভার্মাও। বিপর্যয় মোকাবিলা সংস্থাগুলোর সমন্বয় এবং প্রস্তুতি খতিয়ে দেখতেই এই মহড়ার আয়োজন বলে জানান রাজস্ব দপ্তরের সচিব ব্রিজেশ পান্ডে।
उसके बाद कैसे हम रिस्पॉन्स करें, तो इसके हमने बहुत सारे स्टेप्स कर रखे थे और बहुत सारी लर्निंग थी, क्योंकि इतनी सारी एजेंसीज सेंट्रल, स्टेट गवर्नमेंट की और लोकल लोगों ने पार्टिसिपेट किया, तो कैसे उसमें कोऑर्डिनेशन किया जाए और जब क्राइसिस आए तो बिना पैनिक हुए कैसे हम रिस्पॉन्स करें, यही सब हम लोग सिमुलेट किए और इसी का हमने वो किया।